Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো অঙ্কুশ এবং Oindrila সেন অভিনীত তাদের নতুন আপকামিং মুভি মির্জা। তো মির্জা এই মুভিটা ঈদে রিলিজ করবে এবং আজকে কিন্তু মির্জার সেকেন্ড সং এলো মির্জা গানটা রিলিজ করা হয়েছে। তো এটা মানে দুর্দান্ত একটা গান ছিল এবং এই গানটার জন্য কিন্তু আমরা অনেক অপেক্ষা করছি। তো ফাইনালি আজকে গানটা রিলিজ করছে এবং গানটি শোনার পরে সত্যি আমি অবাক হয়েছি। কারণ হলো গানটা যেরকম ছিল, গানটার মধ্যে কিন্তু দুর্দান্ত এনার্জি এবং এটা কিন্তু অনেক বড় একটা স্কেলে এই গানটা করা হয়েছে। অর্থাৎ এই গানটার প্রোডাকশন ভ্যালু অনেক ছিল, যার কারণে এই গানটা দেখতে খুব সুন্দর লাগতেছে। এবং এই গানটি গেয়েছেন অমিত মিশ্রা এবং Aneek ধার এবং গানটির মিউজিক করছেন Aneek ধার। গানটির লিরিক্স করছেন প্রাঞ্জন দাস। তো প্রাঞ্জন দাস দুর্দান্ত গানটার লিরিক্স করছেন, মানে গানটার প্রত্যেকটা কথা সত্যি এইরকম একটা গানের কথাগুলো যেরকম হওয়া উচিত তো সেই রকমই ছিল এবং মানে লিরিক্স এত ভালো ছিল যার কারণে গানটা কিন্তু মাসি একটা গান হয়েছে। এবং আইটেম সং মানে এইরকম একটা কমার্শিয়াল মুভিতে এরকম একটা আইটেম সং যদি না থাকে তো সেটা আসলে মানায় না। তো কোথাও গিয়ে সত্যি মির্জাতে এইরকম একটা গান খুবই দরকার ছিল এবং সিঙ্গেল স্ক্রিনে কিংবা মাল্টিপ্লেক্সে যখন গানটা হবে, গানটা আসবে, তখন কিন্তু দর্শক মানে পাগলা নাচবে, এটা একদম কনফার্ম। এবং এই গানটাতে দর্শক কিন্তু প্রচুর মজা করবে হলে বসে, যখন মানে হলে মানে বড় ও বক্সে বা বড় সাউন্ড সিস্টেমে গানটা যখন চালানো হবে তখন কিন্তু আলাদা একটা মজা আসবে এই গানটা থেকে। গানটার মধ্যে কিন্তু সেই রকম জোশ ছিল এবং আপনি বাসায় বড় সাউন্ড সিস্টেম থাকলে অবশ্যই সেটাতে বাজিয়ে দেখবেন, গানটার মধ্যে কিন্তু সেই লেভেলের মজা আছে যেটা আপনাকে দিবে এবং আপনাকে নাচতে সাহায্য করবে। মানে গানটা যখন আপনি শুনবেন আপনার ভিতরে একটু মানে এনার্জি চলে আসবে। তো প্রথমে আমি বলবো যে গানটা যেভাবে শুরু হয়, অর্থাৎ গানটার শুরুর দিকে যে একটা সুর দেওয়া হয়েছে জাস্ট দুর্দান্ত, এবং যেভাবে গানটা মিউজিকের সঙ্গে শুরু হয় এবং অঙ্কুশের এন্ট্রি জাস্ট ব্যাপক ছিল। তো বিশাল ভাবে কিন্তু এই গানটা শ্যুট করা হয়েছে, অর্থাৎ যে সেটে গানটা করা হয়েছে সেটটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। লাইটিং বলুন বা অনেক ব্যাকগ্রাউন্ড ডান্সার নিয়ে কিন্তু গানটা শ্যুট করা হয়েছে এবং Oindrila কিংবা অঙ্কুশ তাদের কস্টিউম খুব সুন্দর ছিল। ওভারঅল মিউজিক ভিডিওটা মানে দেখতে খুব চমৎকার লাগে, অঙ্কুশের ডান্স পারফরমেন্স অসাধারণ। তো সত্যি এটা মানে এই গানটা প্রশংসা ডিজার্ভ করে। এর কারণ হলো গানটার পিছনে কিন্তু প্রচুর খরচা করা হয়েছে, তারা কিন্তু কোথাও কোনো কমতি রাখে নাই, সেটা ডান্সের দিক দিয়ে কিংবা সেটা এই যে সেট তারা ডিজাইন করছে তার দিক দিয়ে, লাইটিং, ক্যামেরা ওয়ার্ক, মানে সব দিক দিয়ে, এডিট বলুন, সব দিক দিয়ে কিন্তু তারা একদম প্রপারলি গানটাতে মানে টাকা ঢালছে, এটা একদম কনফার্ম। আর যারা বিশেষ করে বলিউডে এইরকম ডান্স মানে এইরকম আইটেম গান দেখে কিংবা সাউথের কোনো মুভিতে এরকম আইটেম, হ্যাঁ তাদের কাছে গানটা অ্যাভারেজ মনে হবে, কিন্তু বাংলাতে এরকম সত্যি এরকম গান সবসময় হয় না। এবং এই গানটা কিন্তু আমার কাছে প্রশংসনীয়, আমার যথেষ্ট ভালো লাগছে। এখানে অঙ্কুশের তার যে জোশ, তার ভিতরে যে এনার্জি এবং তার যে ডান্স পারফরমেন্স, তার প্রত্যেকটা স্টেপ এত সুন্দর ছিল। এখানে কিন্তু তার ডান্সগুলো সত্যি দেখবার মতো ছিল। Oindrila তার যে পারফরমেন্স, তার কস্টিউম এত সুন্দর লাগতেছিল। অর্থাৎ এই যে ক্যারেক্টারগুলো, তো এই ক্যারেক্টারগুলোর উপর বেস করে এই গানটাতে তাদের কস্টিউম করা হয়েছে। মানে আলাদাভাবে এখানে তাদের কোনো কস্টিউম করা হয় নাই, গল্পের প্রয়োজনে তাদের যে ক্যারেক্টারগুলো আমরা গল্পে দেখতে পাবো, তো সেই ক্যারেক্টারকে এই গানটাতে রাখা হয়েছে, সেইভাবেই কিন্তু গানটাকে ডিজাইন করা হয়েছে। এটা খুব সুন্দর ছিল, গানটার কথাগুলো খুব সুন্দর, মানে কথাগুলোর মধ্যে কিন্তু একটা জোশ ছিল। এই যে এলো মির্জা জাস্ট ব্যাপক ছিল। তো সেকেন্ড গান সত্যি এই গানটা কিন্তু দুর্দান্ত হবে এবং এই গানটা কোথাও গিয়ে এই মুভিটার জন্য খুব দরকার ছিল। এবং আমার মনে হয় যে ফার্স্ট সং অবভিয়াসলি এই গানটা আনা দরকার ছিল। মানে সত্যি বলতেছি, গানটা আমার ব্যাপক লাগছে। তো অঙ্কুশ সবসময় ভালো ডান্স করে, এটা আমরা শুরু থেকেই জানি। তো এখানে এই গানটাতে তার একদম দুর্দান্ত ডান্স দেখতে পারবেন এবং তার ডান্স দেখে আপনার মনে হবে যে হ্যাঁ, একজন হিরো যে নাচতে পারে, যে গাইতে পারে, যে অ্যাকশন করতে পারে। তো এই মুভিটাতে কিন্তু আমরা অঙ্কুশের ডান্স এবং তার অ্যাকশন দুটোই উপভোগ করতে পারবো। সেটা মানে তার ক্যারিয়ারে যত মুভি আছে, মানে প্রত্যেকটা মুভির থেকে কিন্তু সেরা একটা মুভি হতে যাচ্ছে মির্জা। এটাকে তার ক্যারিয়ারে সত্যি বলতেছি, এটা তার একটা মানে ড্রিম প্রজেক্ট বলা যায়, যেটাকে নিয়ে এত পরিশ্রম করতেছে অঙ্কুশ এবং তার ফলস্বরূপ কিন্তু আমরা দেখতেছি কতটা মানে প্রশংসায় ভাসতেছে এই মির্জা মুভিটা, মির্জা মুভির গানগুলো। তো সত্যি এই গানটা প্রশংসনীয় এবং এই গানটা প্রত্যেকটা দর্শক তাদের ভালো লাগবে, মানে প্রত্যেকটা দর্শক কিন্তু এই গানটাতে নাচবে, এটা একদম কনফার্ম। গানটাতে অঙ্কুশের লোক খুব সুন্দর ছিল, তার ডান্সগুলো দেখে আমি মুগ্ধ হয়েছি। আমার কাছে বেসিক্যালি গানটা সত্যি অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।